টাটা দেওয়া আছে, টাটা। চুমু দেই।
সকাল এখন ওই 9টার মতন বাজে। সকালে যতটুকু খাওয়া দাওয়া রান্নাবান্না হয়ে গেছে, দুপুরের রান্না বাকি আছে। আজকে আর একবারে রান্নাটা করা হয়নি। অন্যান্য দিন দেখা যায় এই টাইমে রান্না হয়ে যায় প্রায় আমার, বা কোনো দিন এর আগেও হয়। রুমে যে এত ধুলাবালি কোথা থেকে আসে, আসলে মূলত এখন শীতকাল, এমনিতেই তো ধুলাবালি বেশি, তারপর আবার একদম রোডের সাইডে বাসা, বলা যায় রুম পরিষ্কার করে রাখতে ভীষণ কষ্ট হয়। দেখে তো মনে হয় কতদিন মনে হয় রুম ঝাড় দেই না, কিন্তু না, প্রতিদিনই খুব সুন্দর করে ঝাড় টাড় দিয়ে সব কিছু যত ফার্নিচার আছে খুব সুন্দর করে মুছে রাখি, তারপরেও দেখা যায় ধুলায় হাত দেওয়া যায় না। আজকে ঘুম থেকে উঠতেই বেশ অনেকটা দেরি হয়ে গেছে, শীতের সকাল তো, আজকে বললেও ভুল, এই যে বেশ কিছুদিনই হয়েছে একদম সকাল সকাল উঠতে পারি না, উঠতে উঠতে 7:30 বেজে যায়। অ্যালার্ম দিয়ে রাখি 6:30টার দিকে, হ্যাঁ 1 ঘন্টা লেট করে উঠি, তারপরেও মনে হয় আরও একটু ঘুমাই। যাই হোক, খাবার দাবার পরে খেলে বা একটু রান্না পরে করলেও কোনো সমস্যা নেই, কিন্তু ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো থাকে তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে, মন থেকেই একটা শান্তি শান্তি কাজ করে। তো এখন এই তো সব কিছু একটু গুছিয়ে তারপর আস্তে ধীরে রান্নাবান্নাটুকু করব। তন্না সোনা খেলা করতেছে, তো ভাবছি রান্নাটা বসিয়ে দিয়ে তারপর ওকে একটু স্নান করিয়ে দেব। সারাদিনে তো তেমন কখনোই কোনো শীত লাগে না, ওই দেখা যায় একদম ভোরে যখন ঘুম থেকে ওঠা হয়, ভোরে বলতে যখন উঠি মূলত 7টা 7:30টার দিকে, বেশ একটু ঠান্ডা লাগে, তখন মনে হয় একটা শীতের পোশাক পরলে বা চাদর গায়ে দিলে মনে হয় বেশ ভালো লাগতো। এই যে দেখাচ্ছি আমাদের বুড়ি কী করে, সে খেলাধুলা ব্যস্ত, সারাদিন এইভাবেই ছড়িয়ে ছিটিয়ে রাখে সারা রুম। সারাদিন আমার একটু পরপর গোছাতে হয়। তো বেডটাও সুন্দর করে ঝাড়টা দিয়ে গুছিয়ে নিলাম। সারা রুমের ভিতর হলো সবথেকে শান্তির জায়গা। তো চলুন রান্নাটুকু করে আসি এখন। এখন আর দেরি করলে হবে না, 11:30টার মতন অলরেডি বেজে গেছে, আজকে দেরি হয়ে যাবে। তো পাবদা মাছ রান্না করব। যখন সকালে রান্না করি তখনই বের করে রাখছিলাম, মাছ এখন কেটে নিচ্ছি। আজকে ভাবছি পাবদা মাছটা সরিষা দিয়ে রান্না করব, সরিষাও বাটতে হবে। সরিষা দিয়ে অনেক কিছুই রান্না করলে ভালো লাগে, মাঝে মধ্যে দেখা যায় করতে ইচ্ছা করলেও ওই যে অলসতায় করা হয় না। তো আজকে ভাবলাম একভাবে না রান্না করে আজকে একটু সরিষা দিয়ে রান্না করি, খেতে ভালো লাগবে। হলুদ, লবণ আর তেল দিয়ে একটু মাখিয়ে নিলাম। তেল দিলে দেখা যায় মাছটা যখন ভাজা হয় এই তেল জাতীয় মাছগুলো তখন একটু কম ছিটে। আর একদম ঝাল ঝাল করে রান্না করব ভাবছি। তন্না সোনাকে 2 পিস মাছ আলাদা করে রান্না করে দেব। ঝাল তো কম দিয়েই খাওয়া হয়, কিন্তু মাঝে মধ্যে একটু ইচ্ছা করে একটু বেশি ঝাল করে রান্না করি। আর এমনিতেও ঝাল কম দিলেও সরিষার একটা তো ঝাঁজ থাকে, খেতে পারবে না।
এর জন্য আলাদা করেই রান্না করে দেব। আজকে একটু কাঁচামরিচের পেস্ট দিয়েছিলাম, মানে ওই যে পেঁয়াজ বাটা দিলাম, তার সাথে ছিল, আর সাথে একটু শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি। বেশ ঝাল হয়েছিল। আর একটু অনেক দিন পর সরিষা দিয়ে রান্না করলাম তো খেতেও বেশ ভালো হয়েছিল। গরম জল দিয়ে দেওয়ার পর বেশ ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এখন দিয়ে দেবো সরিষা বাটা। তো এতটা লাগবে না, অর্ধেকটা দেবো, যেহেতু পরিমাণটা কম আর সরিষার পরিমাণটা তো বেশি। অন্য আরেকদিন বা অন্য কিছু করা যাবে, ফ্রিজে রেখে দেবো। তো লবণটা চেক করে ব্যাস 1-2 মিনিট পর নামিয়ে নেব, তাহলেই শেষ। সন্ধ্যা হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছিলাম। বেশ ঘুম দিলে ভালো লাগে, আর যেদিন দেখা যায় কাজকর্মের কারণে ঘুমানো হয় না সেদিন ভীষণ খারাপ লাগে, মানে ওই যে একটা অভ্যাসের মতো হয়ে গেছে। ওই দুপুরের ঘুমটা দিলে সারাদিনের যত ক্লান্তি মনে হয় দূর হয়ে যায়। তো ঘুম থেকে ওঠার পর বেশ ঠান্ডা লাগতেছিল, খুব সুন্দর একটা চাদর পরে নিলাম, হাতের কাজের, একদম ব্ল্যাকের ভিতর, খুব সুন্দর লাগছে চাদরটা। তো চলুন এখন একটু চা খেতে হবে। সকালে তো চা খাওয়া আজকে হয়নি, বেশ কয়েকটা দিনই হয়েছে সকালে তেমন চা খাওয়া হয় না। দেখা যায় একদিন খাওয়া হয়, আবার মাঝখানে 2-3 দিন খাওয়া হয় না। ওই যে তাড়াহুড়ো করে রান্নার প্রেশারে রান্না করতে করতে দেখা যায় সকালের খাবার দাবারের সময় হয়ে যায়। তো ভাবি থাক এখন খাবার দাবার খেয়ে নিই, পরে চা করে খাবো। তো পরে আর খাওয়া হয় না। এই যে ভালো একটা ঘুম দিয়ে ওঠার পর সন্ধ্যার পর তখন একটু মনে হয় চা খাই। তো দুধ জাল করে নিলাম অর্ধেকটা, এখন তন্না সোনাকে দেবো হলো দুধ কর্নফ্লেক্স, ও খাবে। আর আমি হলো আজকে খুব সুন্দর করে এক কাপ দুধ চা খাবো। দুধ চা তো খাওয়াই হয় না, র চাটাই পছন্দ করি। দুধ চা এরকম মাঝে মধ্যে, লাস্ট কবে খেয়েছিলাম মনে নেই। আজকে একদম ইচ্ছা মতো চিনি দিয়ে, মানে একদম খুব সুন্দর করে সব কিছু দিয়ে চাটা করলাম। কালারটাও ভীষণ সুন্দর হয়েছিল। অনেকে তো দেখা যায় দুধ চা ছাড়া খায় না, র চা তারা খেতেও পারে না বা খাওয়ার কথা ভাবেও না, আসলে যার যার যেটা অভ্যাস। তো এই যে তন্না সোনার খাবার রেডি, ও তো খেতে পারবে না, এক দুইবার মুখে দেবে, পরে আমাকেই খাইয়ে দিতে হবে। তো যাই হোক, আমি ওকে একটু খাবার বসিয়ে দিয়ে তারপর শান্তি করে একদম বেশ অনেকটা সময় নিয়ে চা খাচ্ছিলাম। তো এরপরে একটু তন্না সোনাকে বই নিয়ে বসাবো, রাতে সবজি কাটবো, এই তো এইভাবেই সময় পার হয়ে যায়। একদম বলা যায় রুটিনের মতন বাঁধা জীবন, এটার পর ওটা, এটার পর এটা করতে হবে, এরকম আর কি। তো যাই হোক, জীবন হয়তো সময়ের ভিতর বা একটা নিয়ম শৃঙ্খলার ভিতর বাঁধা থাকলেই ভালো থাকা যায় বা ভালো থাকে। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই।